আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশ সেরা গাড়ি ট্যাফ 45 টাফি 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে ট্যাফ 45। সকলেই আসলে যারা আসলে মাঝারি রেঞ্জের গাড়ি খোঁজেন এই গাড়িটাকে পছন্দ করেন। আর গাড়ির বিস্তারিত সেলিম ভাই ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া আছে, সরাসরি মহাজন পক্ষ ওনার তরফ থেকে বলা আছে যে 19-এর 9 মাসে গাড়িটা ডেলিভারি, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, কোথাও একটা টাকারও কাজকর্ম করাতে হবে না। ওনার তরফ থেকে এমনটাই ইনফরমেশন দেওয়া। বাদ বাকি ইনফরমেশন দেওয়ার পরেও যাচাই বাছাই সেটা আপনাদের দায়িত্ব, অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে যাচাই বাছাইয়ের বিষয়টা এটা আপনারা নিজ দায়িত্ব থেকে করবেন। ভিডিও উপস্থাপন করব, খোঁজখবর তো চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, বাদ বাকি কথাবার্তা আপনারা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। তারপরেও আমি ব্যক্তিগতভাবে ইনফরমেশন যতটা সম্ভব আমি লিগেল ইনফরমেশনটা কিন্তু আসলে আদায় করার চেষ্টা করি। মহাজন পক্ষের তরফ থেকে যেই ইনফরমেশনটা নেওয়া হয় আমি কিন্তু বারবার মানে ফোনের মাধ্যমে কথার মাধ্যমে কিন্তু আসলে যাচাই বাছাই করি যে ওনাদের গাড়িতে কোথাও কোনো কাজকর্ম আছে কিনা, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, এই সকল সব কিছুই কিন্তু আমি নিজে আগে কনফার্ম হই, তারপরে আপনাদের মাঝে উপস্থাপন করি। তারপরেও অনেক সময় দেখা যায় যে গাড়িতে টুকিটাকি কাজকর্ম সেটা অনেক সময় অনেক গাড়িতে থাকে, সেই বিষয়টা আপনারা যাচাই বাছাই করবেন। এখন কথা হচ্ছে যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই বলা আছে, 19-এর 9 মাসে গাড়িটা ডেলিভারি, ট্যাপ 45 কুমিল্লা সদর, লোকেশন হচ্ছে কুমিল্লা সদর। সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে কুমিল্লা এসে গাড়িটা দেখতে পারেন। আর এছাড়াও কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা আছে, এখন বলবো যে নোয়াখালী থেকে শুরু করে লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, তো পুরো চট্টগ্রাম ডিভিশনটাই কিন্তু আসলে 45-এর চাহিদা অনেক বেশি, একদম ব্রাহ্মণবাড়িয়া সিলেট পর্যন্ত। তো যাই হোক, দরদামের বিষয়টা 6.5 লাখ টাকা একদম এটা চাওয়া দাম, এটা কিছু হালকা পাতলা কিছু দরদাম আলাপ আলোচনা করা যাবে। সিল ব্রেকের গাড়ি, হ্যাঁ, 6.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। এরপরও আপনাদের মতো করে আপনারা যাচাই বাছাই দরদাম আলাপ আলোচনা সেলিম ভাইয়ের সাথে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। গাড়ি হচ্ছে 19-এর গাড়ি, 19-এর 9 মাসের ডেলিভারি। গাড়ির কোথাও কোনো কাজকর্ম নেই, একদম ফ্রেশ দেখাই যাচ্ছে, আউটসাইড কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ, সিল ব্রেকের গাড়ি, কুমিল্লা সদর, 6,50,000 চাওয়া দাম, 6.5 চাওয়া দাম, এরপরেও আপনারা দরদাম করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।